হ্যালো HSC দুই হাজার পঁচিশ ব্যাচের বাচ্চারা, আমি প্লাবন স্বামী তোমাদের সাথে আছি। তোমাদের এইচএসসি পরীক্ষাকে সামনে রেখে আমি বারোটির অধিক free one shot M C Q class দিচ্ছি প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক, যেখানে পঞ্চাশটার অধিক এমসিকিউ থাকবে। পিডিএফ শিট আমি কমেন্ট বক্সে দিয়ে দিব এবং তোমরা যেন মেইন পরীক্ষায় পঁচিশে পঁচিশ পেতে পারো এই নিশ্চয়তা আমি দিব। এখন আমরা এই কোর্সটিকে বিভিন্ন আঙ্গিকে ডিজাইন করেছি। যদি আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো আমাদের প্ল্যান হচ্ছে আমরা পাঁচটি ধাপে শেষ করব প্রতিটা চ্যাপ্টার। প্রথমত আমরা শেষ করব সরলরেখা, বৃত্ত এবং কণিক, এই তিনটে চ্যাপ্টার দিয়ে যা যা এমসিকিউ আছে, যতটুকু ট্রিক্স জানা দরকার আমি সব শিখাই দেবো। তারপর আমরা ত্রিকোণমিতি এবং বিপরীত ত্রিকোণমিতি শেষ করে ফেলবো, এখানে পাঁচটা চ্যাপ্টার শেষ। তারপর অন্তরীকরণ এবং যোগজীকরণ টার্গেট নেব। কেন? কারণ এই দুটো চ্যাপ্টার করতে গেলে কিন্তু আমাদের এই যে ত্রিকোণমিতি এবং বিপরীত ত্রিকোণমিতি কিন্তু ভালো একটা আইডিয়া থাকা উচিত, তাই তো? আচ্ছা, তারপরে আমরা ম্যাট্রিক্স, বহুপদী, জটিল তিনটা ছোট ছোট চ্যাপ্টার শেষ করে ফেলবো এবং সবার শেষে আমরা যাব গতিবিদ্যা অধ্যায়। তো এইভাবে আমরা বারোটা চ্যাপ্টারের পঞ্চাশটার অধিক করে এমসিকিউ সলভ করবো, অর্থাৎ ছয়শোর অধিক এমসিকিউ থাকবে। দেখো আমরা কিন্তু জানি এইচএসসি পরীক্ষার এক দুই মাসের মধ্যেই কিন্তু এডমিশন পরীক্ষাগুলো শুরু হয়ে যায় এবং এডমিশন পরীক্ষা কিন্তু ভালো করার জন্য মেইন হাতিয়ার হচ্ছে কি প্রপার একটা গাইডলাইন। এবং আমরা ভাবি কিন্তু এডমিশন পিরিয়ডটা সম্ভবত এইচএসসির পরে প্রিপারেশন নেওয়া উচিত আমাদের, এটা কিন্তু রং কনসেপ্ট। এইচএসসি পিরিয়ডে কিন্তু আমাদের প্রিপারেশনটা গুছিয়ে নেওয়া উচিত। আমি তোমাকে নিশ্চিত করতে পারি আমরা এখানে যে কয়টা এমসিকিউ করব প্রত্যেকটা পিছে কি রিজন ছিল, যদি এডমিশন আসে আমরা কোন আঙ্গিকে চিন্তা করব, যেহেতু এইচএসসি তোমার ক্যালকুলেটর ইউজ করতে হবে আর এডমিশনও তো নাই, তো এই দুইটার মধ্যে কীভাবে আসলে আমরা পার্থক্য করতে পারি এই বিষয়গুলো আমি তোমাকে শেখাবো। এবং এই বিষয়টা এইচএসসি থেকে আমাদের ফলো করা উচিত জীবনের প্রত্যেকটা স্টেজে। প্রতিটা কাজ করার আগে আমাদের একটা প্রপার প্ল্যান থাকা লাগবে, তারপর আমাদের থাকতে হবে ধৈর্য এবং আমাদের নিজের উপর বিশ্বাস। একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়ে ফলো করে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে এবং দিন শেষে তোমার লাক যদি না থাকে আমি তো কিছু বলতে পারবো না। অ্যান্ড এই যেটা পুরো প্রসেস সেটা কিন্তু একটা পর একটা একটা পর একটা ঘটতেই থাকবে, ঘটতে থাকবে, ঘটতে থাকবে অ্যান্ড সবগুলা মিলেই কিন্তু আমাদের সাকসেস। তো তোমরা তোমাদের বন্ধুদেরকে মেনশন দিয়ে জানিয়ে দাও, সবাইকে নিয়ে একসাথে ক্লাসটা করো, সবাই যেন উপকৃত হতে পারে। দেখা হচ্ছে।